জানতে চাই ছিয়ানব্বই সালে যখন বিএনপির বিরুদ্ধে আপনারা তত্ত্বাবধায়ক সরকার কায়েম করার জন্য আন্দোলন করছিলেন তখন কি আওয়ামী লীগের সাথে আপনারা হয়ে রাজনীতি করেছিলেন না না আমরা কোনো জোট গঠন তবে মাঝে মধ্যে তাদের সাথে আমাদের যৌথ সভা হয়েছে কিন্তু কোনো জোট আমরা করি সেই ইস্যুটাও দেখেন সেটা ছিল ইস্যু আগামীতে যদি আরো একটি যৌতিক ইস্যু আপনাদের সামনে আসে আপনারা আওয়ামী লীগের সাথে নিয়ে এরকম করবেন কিনা না আমরা আউমলিকের সাথে নেইনি আউমলিক আমাদের इशুতে এসে পরিচরিক হয়েছে এবং শরীক হইতে গিয়ে তার আমাদের इशু আইজা করতে চাইলেন স্বয়ং সে একাশে বলে ফেললেন যে এটা তার মানুষ মানে তার ব্রেইনের প্রোডাক্ট ব্রেইন চাইল এক্যাটিকা সরকার মানুষ আসলো এটা নিয়ে যে এর দুই বছর আগে জামাত-ই-ইসলামের পক্ষ থেকে আব্বাস আলী খান অন বিহাফ অফ প্রস্পরসাল গুলাম আজম তিনি কিন্তু এক্যাটিকারের ফর্মারে জাতির সামনে উত্থাপন করেছিলেন এটা জনসভার মাধ্যমে আউমলিক দুই বছর পরে এসে বলে যে এটা তাদের আই আমরা হাসলাম তো এরকম এইরকম করার আরো বহু ইতিহাস আছে সেটা বলতে গেলে অনেক সময় লাগবে

আর চাইবো আমরা আরেকটি করব যে এটি আসলে এটি আসলে উনার বক্তব্য নয় বা উনার বক্তব্যকে একটু মোচর দেওয়া হয়েছে যেটি ডক্টর শফিকুর রহমান একটু ভালো ভালোই মোচর দেওয়া হয়েছে কিন্তু এটি এটি সবাই দলবদ্ধভাবে এই মোচরটি কেন দিলো বা দিতে পারলো বলে আপনার মনে হয় ডক্টর শফিকুর রহমান আমাদেরকে সবাই খুব ভালোবাসে তো এই জন্য আমাদের নিয়ে কসলাইতেও ভালো আপনাদের সবাইকে ভালোবাসে ও কসলাইতেও ভালোবাসে আচ্ছা এইটি একটু জানতে চাইবো যে আপনাদের কাছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজনৈতিক প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক কমিটি গঠন করেছে আপনি জানেন যে সমন্বয়কেরা জেলায় জেলায় মত বিনিময় সভা করছেন তারা রাজনৈতিক দল প্রতিষ্ঠার দিকেই যাচ্ছেন বলে মনে হচ্ছে বিএনপি এর মধ্যে বিষয়টি স্পষ্ট করেছে যে তারা এটি ভালোভাবে দেখছে না আপনাদের দল কিভাবে দেখছে আসলে তারা এখনো বলে নাই যে তারা দল গঠন একবার করবে। পরবর্তী পর্যায়ে তাদের আবার বলেছে না এরকম কোন নাগরিক কমিটি গঠনের ব্যাপারে তারা উদ্দেশ্য কোন দল নয় কোনো রাজনীতির প্ল্যাটফর্ম নয় বরঞ্চ সরকারকে বিভিন্ন দিক থেকে আমরা একটা প্রেশার গ্রুপ হিসাবে কাজ করব যাতে কোনো সরকার ডাইনিভাবে ডেবিট হচ্ছে না তারা যদি এতটুকুতে থাকে তাইলে আমার কোনো মন্তব্য নাই আ আপনি যদিও বলেছেন কিন্তু আপনাকে পেলাম বলে প্রশ্ন করিই রাখি বাংলাদেশের জাতীয় সংগীত নিয়ে আপনার অবস্থান কি আপনি কি মনে করেন কি মনে করছেন থাকা একেবারে স্পষ্ট আপনার এই সময় একটা প্রশ্ন এসেছে বলে নিশ্চয়ই আপনি প্রশ্ন করছেন জি আমরা সাতে সাথে কিন্তু আমাদের পক্ষ থেকে এটা ক্লারিফাই করেছি এবং আশা করি আপনি সেটা দেখুন আচ্ছা আপনি যদি দর্শকদের উদ্দেশ্যে আবার একটু বলে দিতেন দর্শকদের অনেক প্রশ্ন না আমরা যেটা বলেছি যে একজন সাবেক সেনা অফিসার উদ্যতন সেনা অফিসার যিনি আট বছর তিনি আয়না করে ছিলেন মুসলুম ছিলেন তিনি একটা ভার্চুয়াল প্রেস কনফারেন্সে দুটো কথা বলেছেন একটা জাতীয় সংগীতের ব্যাপারে আর একটা মুক্তিযুদ্ধে হতাহতের সংখ্যা ব্যাপারে তো আমরা বলেছি যে এটা তার বক্তব্য আমাদের প্রতিনিধিত্ব নয় এবং তিনি কোনো পর্যায়ে জামাতের সাথে সাংগঠনিকভাবে সম্পৃক্ত নন তবে হ্যাঁ তিনি আমাদের শ্রদ্ধার পাত্র এই অর্থে যে তিনি একজন মুসলিম মানুষ এবং তার জুলুমটা করা হয়েছে সম্ভবত তার পিতা জামাত ইসলামের সাবেক আমির বা ছিলেন সেই কারণ এটা তো আমাদের জন্য ব্যথা এবং বেদনার কারণ এটা আমি না শুধু এটা তার জাতির অনেকেই তার ব্যাপারে সমবে বা ইয়ে করে কিন্তু আমরা এটা পরিষ্কার করেছি যে তার বক্তব্য জামাত ইসলামের বক্তব্য নয় ডক্টর শফিকুর রহমান দুই সালে গণজাগরণ মঞ্চ পরে আবার তাদের বিপরীতে হেফাজত ইসলামী মাঠে নামে শাপলা চত্বরে সরকারের পতনের আন্দোলন আওয়ামী লীগ সরকার কোনো মতে ঠেকায় পরে আবার আওয়ামী লীগ সরকারের হেফাজতের মধ্যে এক ধরনের একটা বোঝাপড়া হয় শেখ হাসিনা ইভেন্চুয়ালি কওমি জননী উপাধি লাভ করেন সরকারের মডেল মসজিদ নির্মাণ কমি এম এর সমতুল্য বলা এগুলিকে সার্টিফিকেটকে আপনি কিভাবে দেখেছেন কিভাবে দেখেন হেফাজতে ইসলামের সাথে বা হেফাজতে ইসলামের এই কার্যক্রমকে জামাতে জামাত ইসলাম কিভাবে দেখে আমি সরকার তৎকালীন সরকারের আচরণকে নিষ্ঠুর রসিকতা হিসাবে নিষ্ঠুর রসিকতা

বলতে গেলে জানি নাই তারা বহু চেষ্টা করা হয়েছে চাপ দেওয়া হয়েছে তারা সেখানে অংশগ্রহণ করেন নাই সেটা যারা করেছেন অতি উচ্ছ্বাসে অথবা ব্যক্তিগত কোন স্বার্থ হাসিলের জন্য এই সমস্ত কাণ্ড কারখানা করেছেন এটার সাথে আসলে কমি অঙ্গনের কোন সম্পর্ক তেমন ছিলই না দুই নম্বর হচ্ছে আপনি দেখেন যে তাদেরকে বাইশ সালের একটা ঘটনার পরে যেভাবে হাজার হাজার আলিমকে জেলে নেওয়া হলো এবং অত্যন্ত নিষ্ঠুর আচরণ তাদের সাথে করা হলো বছরের পর বছর রাখা হলো প্রবিন আলিমদেরকে তাদের পায়ে বেড়ি পরানো হলো হাতে হ্যান্ড কাপ লাগানো হলো

অনেক সময় ডক্টর ইউনুসকে এনজিও বিদেশি মডেলের বাংলাদেশে এটি করতে চায় এটি অনেক সময় বলে থাকেন আবার ধর্মভিত্তিক অনেক রাজনৈতিক দল ওয়াজের সময় ক্ষুদ্র ঋণ জড়িয়ে ডক্টর ইউনুসের সমালোচনা করে থাকেন শেখ হাসিনার মতো এরকম প্রায় আমি যেটিকে বলি যে প্রায় অভব্য অশ্লীল ভাষায় সুৎখর বা এরকম না বললেও ওয়াজের সময় এগুলি নিয়ে অনেক কথাবার্তা বলে থাকে জামায়াতে ইসলামী আসলে ক্ষুদ্র ঋণ তারপরে হচ্ছে যে এইরকম একটি ব্যাংক ব্যবস্থা বা এনজিওর কাজকর্মকে কীভাবে দেখে কীরকম করে দেখে আচ্ছা দেখেন অনেকে শুধু ব্যবস্থা ব্যাংক পরিচালনা করেন বাংলাদেশে সেই ব্যাংক এর যারা সার্ভিস হোল্ডার এবং যারা ডিরেক্টর তারা যদি মেইন স্ট্রিম রাজনীতি করার অধিকার রাখেন সাহেবের সমস্যাটা কোথায় আমি তো সমস্যার কথা বলছি না আমি বলছি জামাতি ইসলামের অবস্থাটা কি আমার কোনো সমস্যা নাই আমি চাইবো যে ইনসিকিউরিটিটা নিয়ে এবং সেই ইনসিকিউরিটিটা তো একটা বাস্তব ইনসিকিউরিটি আমরা একটা রাষ্ট্র গঠন করেছি এই ক্ষেত্রে কি আমাদের আসলে একটা গ্রুপ যারা এই ব্যাপারটা বিশ্বাস করছে না বা ইসলাম ধর্মের মধ্যে তারা নাই তারা ইনসিকিউর ফিল করছে না এবং এই ফিলিংটা তাদেরকে দেয়া দরকার কিনা আপা যে ইনসিকিউরিটিটা কথা বলছেন জনাব মামুনুল হক হ্যাঁ অনিরাপত্তার কথা বা ইনসিকিউরিটির যে প্রশ্ন আসছে এটা আসলে মূলত ইসলাম এবং ইসলামের যে রাজনৈতিক ব্যবস্থা বা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা এই ব্যবস্থা সম্পর্কে মানে অনেকের না জানা থাকা বা একটা ভুল ধারণা থেকেই আমার মনে হয় এই ধরনের মনোভাব তৈরি তৈরি হয় হয় বা একটা আশঙ্কা আপনি যদি ইসলামের যে প্রায় এক হাজার বছর বা তার চেয়েও বেশি সময় এই পৃথিবীতে ব্যাপকভাবেই সারা পৃথিবীকেই মৌলিকভাবে শাসন করেছে ইসলাম এরপরে গত পাঁচশো বছর ধরে হয়তো পশ্চিমা বিশ্বের যে